আশুরা সম্পর্কে আলোচনা ছিল, আমরা আলোচনা করেছিলাম আশুরা সম্পর্কে। আশুরা আলোচনা করতে গিয়ে আমরা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের ঘটনা বর্ণনা করেছিলাম এবং তাকে কেন্দ্র করে যে অপসংস্কৃতি সয়লাভ হয়েছে সারা বিশ্বে সে বিষয়ে আলোচনা করেছিলাম। আমার প্রশ্ন হলো, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর কত বছর পর বর্তমান যে তাজিয়া, এই তাজিয়াটা এই ইয়াতে বিশ্বে ছড়িয়ে পড়ে আর কি? সর্বপ্রথম এই ভাই হাত তুলেছে।
তিনশো বছর পর।
তিনশো বছর পর, মাশাআল্লাহ। প্রথম কোথায় হয়?
হ্যাঁ, বাগদাদে।
প্রথম বাগদাদে, মাশাআল্লাহ। আল্লাহ তোমার জ্ঞান বৃদ্ধি করুক, মাশাআল্লাহ। বসো। দ্বিতীয় প্রশ্ন একই কেন্দ্রিক, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করেই প্রশ্ন, একটু খেয়াল করবেন, সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আমরা এই যে বর্তমান বিশ্বে যে অপসংস্কৃতির সয়লাভ হয়েছে এবং পূর্ববর্তীতে যে অপসংস্কৃতি সয়লাভ হয়েছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুরু করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা হত্যার পেছনে যে গোষ্ঠীটি বেশি কাজ করেছে এবং বর্তমান বিশ্বেও যে গোষ্ঠীটি আমাদের এই মুসলিমদের ক্ষতি সাধনের বেশি চেষ্টা করতেছে, সেই গোষ্ঠীটি, সে জাতিটির নাম কি? মাশাআল্লাহ, মুরব্বী হাত তুলেছেন, মাশাআল্লাহ, ইহুদি জাতি। ইহুদি জাতি আমাদের পূর্ববর্তীতেও মদিনাও আমাদের ক্ষতি করার চেষ্টা করছে, বর্তমানেও চেষ্টা করতেছে। আল্লাহ আমাদের ইহুদি জাতির এ থেকে হেফাজত করুক। যে প্রথম পুরস্কার নিতে আসবে, কি যেন নাম তোমার?
মোহাম্মদ হাসিব মেজবাহ,
হাসিব মেজবাহ। কোথায় যেন পড়ো?
বীরউত্তম শহীদ school and college.
মাশাআল্লাহ, আল্লাহ তোমার জ্ঞান বৃদ্ধি করুক। যে দ্বিতীয় পুরস্কার নিতে আসবেন মুরব্বী।
আসসালামু
আসসালামু আলাইকুম। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল মতিন।
আব্দুল মতিন। কি করেন আপনি?
আমি চাকরি করি।
চাকরি করেন না, মাশাআল্লাহ। আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দেখ, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।